ভারতকে পরমাণু বোমা নিয়ে হুমকি, পাকিস্তানি সেনাপ্রধানকে ভিখারি বলে কেন তোপ দাগলেন Kangna Ranaut? পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের উপর ক্ষোভ উগরে দিলেন Kangna Ranaut. অভিনয়ের পাশাপাশি কঙ্গনার রাজনৈতিক পরিচয়, তিনি মান্ডি কেন্দ্রের সাংসদ। পদ্ম শিবির থেকে নির্বাচন লড়েছিলেন তিনি। তাই এখনও রাজনৈতিক বিষয় নিয়েও সরব হন অভিনেত্রী। এবার পরমাণু বোমা নিয়ে পাকিস্তানের হুঁশিয়ারি দেখে চুপ থাকতে পারলেন না কঙ্গনা। অভিনেত্রী নিজের সমাজ মাধ্যমে ফুঁসে উঠলেন। আসিম মুনিরকে ভিখারি বলে কটাক্ষ কঙ্গনার। সম্প্রতি পরমাণু বোমা নিয়ে ভারতকে হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাগ করে অভিনেত্রী লিখেছেন, ভিখারি, আত্মঘাতী জঙ্গির মতো কথা বলছেন ইনি। পাকিস্তানের সেনাপ্রধান দাবি করেছিলেন, ভবিষ্যতে প্রয়োজন পড়লে ভারতকে শিক্ষা দিতে পরমাণু নাকি বোমার ব্যবহার করবেন তিনি। এমনকি ভারতের পরিকাঠামো ইসলামাবাদ ধ্বংস করে দিতে পারলেও হুমকি দেন মুনির। তিনি বলেছেন, আমাদের কাছে পারমাণবিক শক্তি রয়েছে, যদি কখনও আমাদের মনে হয় আমরা ডুবে যাচ্ছি, তাহলে অর্ধেক পৃথিবী সঙ্গে নিয়ে ডুবব। অর্থাৎ ভারতকেই তিনি বারবার ইঙ্গিত করেছেন। আমরা অপেক্ষা করে আছি ভারত একটা বাঁধ তৈরি করুক, আর আমরা সেক্ষেত্রে 10টি মিসাইল দিয়ে সেই বাঁধকে ধ্বংস করে দেব। এই মন্তব্য শুনেই ফেটে পড়েন কঙ্গনা। পাল্টা দিয়েছেন তিনি। 22 এপ্রিল পহেলগাঁও কাণ্ডের পর ভারত পাকিস্তানের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। ভারতের অপারেশন সিঁদুর অভিযানের পরেই সেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সেই সময়ই কঙ্গনা বলেছে, দেশ এখন যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে, আমরা সকলে ভীত সন্ত্রস্ত। যে সেনারা আমাদের নিরাপত্তা দিচ্ছেন তাদের যেন ঈশ্বর রক্ষা করেন। কিন্তু বর্তমান যখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, সেই সময়ে আসিম মুনিরের এই মন্তব্যের প্রতিবাদে পাকিস্তানের আসিম মুনিরকে ভিখারি বলে গণ্য করেছেন। দর্শক, এই বিজেপির সাংসদ কাঙ্গনা রানাওয়াতের এই আসিম মুনিরকে করা যে মন্তব্য, এই প্রসঙ্গে কতখানি যুক্তিযুক্ত অবশ্যই comment বক্সে comment করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।